যে নতুন শিক্ষাবর্ষে প্রথমেতেই দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত সরকারি নির্দেশিকা অনুসারে স্টুডেন্ট উইক সেটা পালন চলছে। আর এই মুহূর্তে আমি রয়েছি ঘাটাল মহকুমার দাসপুরের দাসপুর টু ব্লকের অন্তর্গত একেবারে একটা প্রত্যন্ত গ্রাম এবং সেখানকার স্কুলের এই মুহূর্তে গড়ে ওঠা স্কুলটি, এই স্কুলেতে আজকে এই শেষ দিনেতে আট তারিখে বুধবার দিন গ্রামবাসীদের মধ্যেও ভালো রকম উৎসাহ রয়েছে, উদ্দীপনা রয়েছে। তো চলুন আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই কি ধরনের food festival চলছে, কি কি ধরনের রসনা তৃপ্তির যে পদগুলো রয়েছে সেই পদগুলো বা কি কি রয়েছে, কি কি ধরনের স্টল গড়ে উঠেছে। তো আজকে এক্সপ্লোর করছি একটি স্কুলের food festival তো কেমনভাবে এই মুহূর্তে চলছে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই কচিকাঁচা ছোটদের হাতের রান্নার টেস্ট কেমন হয়েছে, যারা বাড়ি থেকে করে নিয়ে এসছে, কি ধরনের পদ রয়েছে, সব কিছুই তুলে ধরবো। আর আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা থেকে চলে যাওয়ার আগে একটা লাইক দিয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এক্সপ্লোর করি কুমারচক হাই স্কুলের food festival এই মুহূর্তের পরিস্থিতি আপনাদেরকে দেখিয়ে দিই। ঠিক সামনেই রয়েছে রূপনারায়ণ নদ। আর এ দেখতে পাচ্ছেন আমি শুরু করছি food festival ব্লগটা। প্রথম যে স্টলটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, তোমরা কি খাচ্ছ? মোমো। কি মোমো? চিকেন মোমো চলছে। আচ্ছা, তোমার স্টল নাম্বার কত? আঠেরো নম্বর স্টল। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে? ভালো হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে চিকেন মোমো খাওয়া চলছে। আর এই স্টলটাতে তো ভয়ঙ্কর রকম ভিড়, তার সঙ্গে একটা ছাতাও দেখতে পাচ্ছেন। আমি একটু ছাতার ভেতরটায় ঢুকে যাই। তো এই ওরে বাবা, তোমরা কি কি নিচ্ছ এখানে? ফুচকা স্টল, তাই তো? ওই জন্য এতটা ভিড়। কেমন সেল হচ্ছে? ভালো সেল হচ্ছে। এখনো পর্যন্ত কত টাকার সেল হয়েছে? এখনো মানে যোগ করা হয়নি, দেখতে পাচ্ছেন। তো ভালো রকম কিন্তু উৎসাহ রয়েছে।
দশ টাকার হলে প্রথমে সবাইকে বলে দিবি, ঠিক আছে?
এই দেখতে পাচ্ছেন পানিপুরি, চায়ে সবকিছুই আছে। তো ওই পাশটাতেও যাই, পাঁচ টাকা করে চা, ষাট এম এল চা পাওয়া যায়। টি স্টল কেমন বিক্রি বাটা হচ্ছে? তো দেখতে পাচ্ছেন এদের মধ্যে রীতিমতো আগ্রহ রয়েছে এই ফুড ফেস্টিভ্যালটাকে কেন্দ্র করে। অভিভাবকেরাও এসেছেন, এটা খুবই মানে একটা সুসম্পর্ক তৈরি হওয়ার একটা ক্ষেত্র বলতে গেলে। তুমি কি নিয়ে এসেছো? গুড় পিঠে দেখতে পাচ্ছেন, তো দেখাও।
এই দেখুন এখনো কিছু রয়েছে। তো আমি যখন ব্লগটা শুরু করছি এখন প্রায় আধ ঘন্টা ধরে এই ফুড ফেস্টিভ্যালটা হয়ে গেছে। শেষের দিকে আপনার সুযোগ হয়েছে, সৌভাগ্য হয়েছে ব্লগটা করার। আবার এ পাশে চলে আসছি, এটা কফি স্টল। কফি কত করে? এত কম দাম, পাঁচ টাকার কফি। তাহলে আমাকে এক এক চুমুকে, ও এদের আবার ট্যাগলাইন রয়েছে, এক চুমুকে মুখ ভালো, দেখতে পাচ্ছেন তো বিভিন্ন ট্যাগলাইনও ইউজ করছে, খুব ভালো। আমরা পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন মাস্টারমশাইরাও রয়েছেন এবং এই একটা সুসজ্জিত স্টল এটা হয়েছে। আর বিভিন্ন ধরনের পিঠে পুলির যে এটা ছিল আপনার রসনা তৃপ্তি, এটা কি শেষ পিঠে পুলিরটা? তো ওই এটাও নেই মানে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে সাজানো গোছানো একটা স্টল, এই দেখতে পাচ্ছেন এটা পিঠে পুলি ছিল, এই মুহূর্তে শেষ হয়ে গেছে। আর ড্রাই ফ্রুটস, এটা কি Manchurian, chicken chicken Manchurian, veg Manchurian. এটা এটা কি পদ?
মোমো
মোমো, চিকেন না ভেজ? ভেজ মোমো। এবং সব থেকে যেটা বড় ব্যাপার দেখতে পাচ্ছেন একেবারে মাথা থেকে আরম্ভ করে সমস্ত ধরনের যে মানে ফুডের সেফটি, ফুডের হেলথ যাতে ভালো থাকে সেই জন্য সমস্ত ব্যবস্থা, সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেই ওরা কিন্তু মানে বিক্রি বাটার কাজটা করছে। সেগুলো সবই আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আরও দেখিয়ে দিই, এই যে সোলার যে আপনার কি এটা, তাতে আবার দেখতে পাচ্ছেন, হ্যাঁ তো কলা পাতাকে জুড়িয়ে দেওয়া হয়েছে। তো এই ধরনের এগুলো তোমরা নিজেরা করেছো তো? এই দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশন, একটা প্রত্যন্ত অঞ্চলের গ্রাম এবং সেখানে দেখতে পাচ্ছেন food festival এই মুহূর্তে কতটা উৎসাহ উদ্দীপনা তৈরি করেছে, কি পরিমাণ শুধুমাত্র ছাত্রছাত্রীরা রয়েছে তাই না, তার সঙ্গে মানে গার্ডিয়ানরাও এখানে উপস্থিত রয়েছেন। পাশেরটা আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে শেষ। তোমাদের কি আইটেম হয়েছিল একটু যদি বলো, কি করেছিলে?
আলুর দম, তারপরে হচ্ছে চিকেন স্যালাড, ধোসা, তারপরে হচ্ছে pasta, chicken pakora.
আচ্ছা আচ্ছা, Chicken pakora আছে, চিকেন পকোড়া আর আছে নাকি?
চিকেন পকোড়াও শেষ, সব শেষ।
সব শেষ? তাহলে আমার খাওয়ার জন্য
স্যার, আপনি তো দেরি হয়ে আসবেন।
একটু দেখি আমি। তো আমি এগিয়ে যাচ্ছি, যেটা বলার এই যে আবেগের এই যে আদরের মাঠটা, এখানে প্রায় আটশোখানা স্টল এসেছে এবং এখন একেবারে শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু কিছু স্টল রয়ে গেছে। তোমাদের কি স্টল ছিল? চানা, চানা মশলা, এ তো আগে শেষ হয়ে যাওয়ার কথা। কত দাম করেছিলে? হয়ে গেছে। আচ্ছা, চানা স্টল ছিল দশ টাকা পাঁচ টাকা, দেখতে পাচ্ছেন শেষ। এই কচি কাচারা ধরনের যে একটা প্রোগ্রাম চলছে তাতে কিন্তু ছাত্রছাত্রীর মধ্যে যেমন আবেগ রয়েছে, তাদের এই স্কুলের প্রতি ভালোবাসাও কিন্তু আস্তে আস্তে বাড়বে। তো সেই জন্যই সরকারি এই সমস্ত যে প্রোগ্রামগুলো সেগুলো আপনার রূপায়িত হচ্ছে বিভিন্ন স্কুলেতে। শুধু আমি যে স্কুলে এই মুহূর্তে রয়েছি ফুড ফেস্টিভ্যালে সেখানে না, অন্যান্য স্কুলেও হয়েছে, পশ্চিমবঙ্গ ব্যাপী চলছে। তোমাদের কি স্টল ছিল?
ঘুগনি পাঁপড় শেষ, পুরো পুরো শেষ করে দিয়েছে। কত টাকা হয়েছে তোমার ইনকাম? একেবারে বন্ধুরা ভাড়ার ফাঁকা। তবে একটা প্রত্যন্ত অঞ্চলেতে, দাসপুরে একটা প্রত্যন্ত গ্রামে এসেছি, এখানে কিন্তু নেটওয়ার্কের পরিস্থিতি খুব খারাপ, মাঝে মাঝেই লাইভটা থাকছে না। তো আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখুন কতটুকু বাচ্চা বাচ্চা। তুমি কোন ক্লাসে পড়ো? দেখুন ক্লাস ফাইভে পড়ে। কি এনেছো? তো তোমার ডিম সিদ্ধের দাম কিরকম? কত করে? দশ টাকা করে সিদ্ধ। আচ্ছা, ওর ডিম এখনো রয়ে গেছে। এরপরে এই এখানেও বেশ কিছু স্টল ছিল, সেগুলো দেখতে পাচ্ছেন একবারে শুধু খালি হয়ে গেছে তাই না, স্টলগুলোই উঠে গেছে। এবং দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। আচ্ছা, তোমাদের কি স্টল হয়েছিল? পদ ছিল পিঠে?
পটল নিমকি, হৃদয়হরণ পিঠে, পাটিসাপটা চার রকমের।
আচ্ছা,
মানে আমাদের ফুড কালার কোনো রকম ফুড কালার দিয়ে ইউজ হয়নি, আমাদের ন্যাচারাল জিনিস দিয়ে ইউজ হয়েছিল, পালং শাকের, গাজরের, বিটের এবং ময়দার। আর তার সঙ্গে ছিল
কোনো স্যাম্পেল নেই, কিচ্ছু নেই, মানে কোনো কিছু দেখানোর মতো, সব কৌটো ফাঁকা।
আর ছিল আর ছিল পটল নিমকি।
ও নিমকি, নিমকিটা দেখিয়ে দাও, সেটাই দেখাও, সেটাও শেষ।
সেটাও শেষ। সব।
আর কত কি টাকা তোমাদের, তোমরা ইনকাম করেছো বিক্রি করে? পাঁচশো টাকা, একটা বিগ হ্যান্ড। খুব, তার মানে খুব ভালো হয়েছিল তোমাদের স্টলটা। দেখতে পাচ্ছেন আগেই আপনার শেষ হয়ে গেছে, আমার এখানে আসার আগেই শেষ হয়ে গেছে। তো স্যার তো রয়েছেন, আপনারা এই স্টলের খাবার খেয়েছেন?
এদের স্টল খুব সুন্দর হয়েছে, খুব ভালো। হ্যাঁ, খেয়েছি খেয়েছি, নিমকি খেয়েছি, হ্যাঁ, খুব সুন্দর করেছে।
ভালো, ভালো হয়েছে। তো বন্ধুরা যেটা বলার যে এই যে বিভিন্ন ধরনের স্টল রয়েছে এখানে, স্কুলের ছাত্রছাত্রীরাই কিন্তু হচ্ছে বিক্রেতা, আর ক্রেতা হচ্ছে এই মুহূর্তে বিভিন্ন, শুধু মাস্টারমশাইরা না, তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন বহু অভিভাবকেরা এসেছেন, তারাও কিন্তু এই যে food_festival তার রসনা তৃপ্তিতে অংশগ্রহণ করছেন। তবে বিভিন্ন যে ফুডের যে স্টলগুলো ছিল দেখতে পাচ্ছেন সেগুলো এই মুহূর্তে ফাঁকা হতে আরম্ভ করেছে। এখানে একটা স্টল দেখতে পাচ্ছি, কি ঘুগনি স্টল? তো তোমাদেরও কি শেষ?
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা এখনো পর্যন্ত উঠলো?
সাড়ে তিনশো।
কি করবে এই টাকা দিয়ে?
কি করবো মাকে?
হ্যাঁ, তোমরা যেমন এইগুলো কিনেছো, কেনার পয়সাটা তো উঠেছে। ও স্যাররাও আবার দেখতে পাচ্ছেন অনেকেই বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন, তো সেগুলোও তুলে ধরছি, দেখতে পাচ্ছেন। তো স্যার কি নিয়েছেন এর মধ্যে?
পিঠে পিঠে পিঠে
এর মধ্যে মোমো আছে।
মোমো আছে। আচ্ছা, স্যার নিয়েছেন পিঠে নিয়েছেন।
পিঠে,
আচ্ছা, মানে দুধ পিঠে।
দুধ পিঠে, হ্যাঁ।
আচ্ছা, স্যাররা তো খেয়েওছেন, কেমন লাগলো এখানকার?
ভালো ভালো ভালো, খুব ভালো।
সুস্বাদু। তো দেখতে পাচ্ছেন স্যারদেরও এখানে কিন্তু মানে যে রিভিউ অত্যন্ত ভালো। আর আমিও কয়েকটা পদ খেয়েছি পার্সোনালি, আমারও খুব ভালো লেগেছে। এবং এই দেখতে পাচ্ছেন সব এই মুহূর্তে আবার গোছানো আরম্ভ হয়ে গেল দেখে দেখে। নতুন শিক্ষাবর্ষ শুরু হয়েছে, আর তার মধ্যে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট উইক চলছে, বিভিন্ন ধরনের যেমন কালচারাল প্রোগ্রাম রয়েছে, তার সঙ্গে সঙ্গে food_festival একেবারে জমে উঠেছে এই মাঠটা। কেমন চলছে, কেমন হয়েছে, কেমন করেছো?
হ্যালো গাইস, আমাদের
দেখি একটা চেখে দেখি কিরকম হয়েছে, তাহলে বুঝতে পারবো। হুম, তোমার কি রয়ে গেল এখনো? কি করেছো? তালের তালের তাল পেয়েছো? এই সময় তাল পেয়েছো? এই দেখতে পাচ্ছেন এখন এই সময় তো তাল পাওয়া যাচ্ছে, তালের গুলগুলি। তো বিভিন্ন ভ্যারাইটিস আমরা এখানে খাদ্যের পদ পেলাম। দেখতে পাচ্ছেন এইদিকে রয়েছে তালের গুলগুলি, আবার পাশে রয়েছে ফুচকা তার স্টল। ও পাশে ছিল ঘুগনি স্টল, কি শেষ? হুম, ঘুগনি স্টল শেষ হয়ে গেছে। এপাশেও একটা বড় স্টল বসেছিল। বন্ধুরা, আমি এই লাইভ ব্লগটা শুরু করেছিলাম ওই প্রান্ত থেকে, মাঠের পূর্ব প্রান্ত থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখনো পর্যন্ত টোটাল আঠেরোখানা স্টল ছিল, তার মধ্যে এক্সিস্টিং দশ বারোটার মতো স্টল রয়েছে। বাদবাকি স্টলগুলো একেবারে খাদ্যের যে ভাড়া সেটা ফাঁকা, আর তার ফলে যেটা হওয়ার কথা স্টলগুলো উঠে গেছে। এবং এই ধরনের যে ইনিশিয়েটিভ, যে প্রোগ্রামগুলো নেওয়া চলছে বিভিন্ন স্কুলেতে, তার ফলে দেখতে পাচ্ছেন যারা নতুন ছাত্রছাত্রী স্কুলে প্রবেশ করছে তাদের মধ্যে প্রচণ্ড উৎসাহ রয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা পড়ছে বেশ কয়েক বছর ধরে স্কুলে, তাদের মধ্যেও নতুন প্রাণের সঞ্চার ঘটছে। তাদেরও বিভিন্ন ধরনের পদকে তুলে ধরার, এই স্টলের মধ্যে বিভিন্ন খাদ্যের পদকে তুলে ধরার কিন্তু একটা প্ল্যাটফর্ম তারা পেয়ে যাচ্ছে। তো এগুলো সবই কিন্তু অত্যন্ত শিক্ষাবর্ষের সঙ্গে জড়িয়ে রয়েছে এই সমস্ত প্রোগ্রামগুলো, এবং অত্যন্ত একটা আনন্দের বিষয়। ছাত্রছাত্রীরা আনন্দ নিয়ে আনন্দ সহকারে পঠন পাঠনটা শুরু করবে, সেটাই হওয়ার কথা। এবং সেই লক্ষ্যেই কিন্তু আমরা এই বিষয়গুলো বিভিন্ন স্কুলে দেখতে পাচ্ছি। আর পাশে একটু আগে আমি বলেছিলাম যে আপনার রূপনারায়ণ নদ রয়েছে, এখানে বন্যাপ্রবণ এরিয়া, আর একটা ভুটভুটি বয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই স্টলেতে আবার লাইনও পড়েছে।
আর আমাদেরকে দেখান এদিকে।
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি দাসপুর টু ব্লকের অন্তর্গত প্রত্যন্ত অঞ্চল আমাদের রানীচক গ্রাম পঞ্চায়েত বা জিপির অন্তর্গত কুমারচক গ্রামের কুমারচক মহেন্দ্র হাই স্কুলের গ্রাউন্ডে, মাঠটিতে, এবং সেখানে দেখতে পাচ্ছেন এই যে food festival বা খাদ্য উৎসবটা আজকে এই কিছুক্ষণ আগেই শুরু হয়েছিল দুটোর দিকে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কি ধরনের উৎসাহ উদ্দীপনা, সেগুলো আপনাদেরকে একবার লাইভে দেখানোর সৌভাগ্য আমরা পেয়েছি, দেখাতে পারছি। আর প্রথম বছরের জন্য এটা শুরু হলো, তো অনেক মাস্টারমশাইয়ের সঙ্গে কথা হলো, তো এখানে প্রেসিডেন্টও আছেন, আমি কথা বলিয়ে নেবো। স্যার কেমন লাগলো?
ভালো ভালো, খুব ভালো।
আর আপনি কি খেলেন? কি?
আমি অনেক কিছু খেয়েছি, পাটিসাপটা, তারপরে মোমো, তারপরে শেষকালে কফি খেলাম, ঘুগনি।
আচ্ছা, মানে শীতকালে বাংলা যে সমস্ত পদগুলো হয় আমাদের বাড়িতে গ্রাম বাংলায়, সেগুলো এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো পাওয়া যাচ্ছিলো, সব খেয়েছি, টেস্ট করলাম।
আচ্ছা, আর হচ্ছে আপনার কোনটা ভালো লাগলো সব থেকে?
পাটিসাপটা পিঠে।
পাটিসাপটাই ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন অনেক মানে এই স্কুলে পরিচালনা সমিতির সঙ্গে যুক্ত বিভিন্ন ব্যক্তিবর্গ এসেছেন। তো তার সঙ্গে সঙ্গে আমি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, ওনার সঙ্গেও দুটো কথা বলে নেবো। স্যার, কি কি পদ খেলেন? একটা লম্বা লিস্ট। না না, বলবেন।
আমাদের টোটাল স্টল ছিল আঠেরোটা, তার মধ্যে আমি পনেরোটা স্টলে যেই খাবার খেয়েছি এবং আমি একদম পেট ভর্তি।
দেখতে পাচ্ছেন স্যার এখনো খাচ্ছেন, সেই অবস্থাতে কিন্তু ওনার ইন্টারভিউটা নিচ্ছি।
এবং ছেলে মেয়েদেরকে ধন্যবাদ, মানে অভিনন্দন জানাবো যে ওরা কিন্তু প্রত্যেকেই ভালো বানিয়েছে এবং যথেষ্ট ওরা আনন্দিত।
খুব সুন্দর। হুম হুম,
তো আমাদের মধ্যশিক্ষা পর্ষদ দিকে যে এবছর এই ফুড ফেস্টিভ্যালটাকে যে করতে বলা হয়েছিল, তো আমরা একশো শতাংশ সাকসেসফুল সে জায়গায়।
যে কথাটা একদম মানে একদম সাকসেসফুল।
তো খুব ভালো লেগেছে। সামনের বছর হলে আরও ভালো কিছু আমরা করতে পারবো, আমাদের ছেলেমেয়েরা করবে।
আর আমি তো দেখতে পাচ্ছি আপনার মানে ছাত্রছাত্রীরা না, তার অভিভাবকেরাও এসেছেন। তো তো আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে। আপনারা খেয়ে দেখেছেন? ভালো লেগেছে? তো সত্যি একটা মানে এই এই ধরনের যে পরিবেশ সৃষ্টি হবে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামের স্কুলেতে, তো এটা কিন্তু অনেকের কল্পনাতে ছিল না। তো অনেকের কাছেই কিন্তু বিভিন্ন আলোচনা করলাম, পরের বছর আরো বড় করে হবে। তো হ্যাঁ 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 আস্তে আস্তে বাড়বে।
নতুন তো
এবং সব থেকে বড় কথা যে পার্টিসিপেশন, যে মানুষজন এখানকার গ্রামবাসীরা অনায়াসে আসছেন এবং এটা শুধু school না, তাদের নিজেদেরই মানে আপনার একটা উৎসব, মানে খাদ্য উৎসবে পরিণত হয়ে গেছে এই মাঠটাতে। তো এইগুলো অত্যন্ত মানে আনন্দের, অত্যন্ত সুখের। এখানেও দেখা যাচ্ছে। তোমাদের তাহলে আর কি বাকি রইলো শেষ পর্যন্ত?
আর কিছু নেই, কফি আছে।
কফি রয়েছে। ওকে, তোমাদের কেমন লাগলো?
আমাদের খুবই মজা হয়েছে।
আবার বলছি, আপনার তো অঞ্চলে রয়েছে, এখানে নেটওয়ার্ক মানে মোবাইল নেটওয়ার্ক কানেকশন খুবই তো মাঝে মাঝে কেটে তো মাঝে মাঝে কেটে যাচ্ছে, তার মধ্যেই করছি যতটা সম্ভব। তো গুলো বেশি মানে কি বলবো, মানে তাড়াতাড়ি ফুরিয়ে গেল।
মাঞ্চুরিয়ানটা প্রচুর তাড়াতাড়ি হয়েছে, আর মোমো আর দুধ পুলি।
আচ্ছা, মোমো হয়েছে, দুধ পুলি হয়েছে। দুধ পুলি তো দেখলাম অনেক মশাই বাড়ির জন্যও নিয়ে যাচ্ছেন, এতটাই ভালো হয়েছে। যাক, তোমাদের প্রতি অনেক শুভেচ্ছা রইলো, আরো ভালোভাবে নেক্সট বছর হবে। শ্রেয়া কিছু বলো।
আমরা যে এই ফুড স্টলটাতে দিয়েছি, মানে আমাদের খুবই ভালো লেগেছে। আর আমরা মানে চেষ্টা করছি যে যেই মানে যেই জিনিসগুলো আমাদের খামতি হয়ে গেছে, পরের বছর যেন সেটা আরও যেন ভালো করে।
খুবই ভালো হয়েছে শুনছি।
হ্যাঁ, ভালো হয়েছে, কিন্তু স্টকটা
করনি যে এতটা মানে সেল হবে বলে, মানে ভিড়।
বুঝতে পারিনি।
এই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই ফুচকা স্টল, হ্যাঁ, এবং এখানেও হাইজিন মেনটেন হচ্ছে, দেখতে পাচ্ছেন গ্লাস পড়ে আছে।
টুপিটা ছিঁড়ে গেল, টুপিটা ছিঁড়ে গেল।
তোদের স্টক মনে হচ্ছে খুব বেশি রেখেছিস না, অনেক করেছিলিস,
হ্যাঁ, কম পড়ে গেছে,
কম পড়ে গেছে, কিন্তু এখনো তো দিতে পারছিস। তো অনেককেই দেখতে পাচ্ছি। তোমরা কোনো স্টল নিয়েছিলে নাকি?
হ্যাঁ স্যার, আমাদের ঘুগনি স্টল।
তোমাদের কি স্টল ছিল? ঘুগনি স্টল ফুরিয়ে গেছে তাড়াতাড়ি নাকি? পেলাম না তো। আচ্ছা, তো বন্ধুরা, আজ Kumarchak Mahendra high school Daspur two ব্লকের এই গানটা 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 বন্ধ করো। দাসপুর টু ব্লকের একটা প্রত্যন্ত অঞ্চলের school বিদ্যালয় এবং তার মাঠেতে দেখতে পাচ্ছেন সাউন্ডটা সাউন্ডটা সেই স্কুলের গ্রাউন্ডে নাই নাই করে হলো আঠেরোটা আঠেরোটি এই ধরনের স্টল একের পর এক লাইন দিয়ে সুসজ্জিত অবস্থায় ছিল। এবং আরে ওটা বন্ধ করতে বল, ওটা বন্ধ করতে বল। তো বন্ধুরা, যেটা বলার, কুমারচক মহেন্দ্র হাই স্কুলের মতো একটা এবং শেষ দিনের এই মেন আকর্ষণ দেখছিলাম বন্ধুরা, বারবার কানেকশন কেটে যাচ্ছে, যার জন্য আমার অসুবিধা হচ্ছে। তো তার মধ্যেই বেশ কিছু তথ্য আপনার সঙ্গে শেয়ার করব। আর আজ ছিল শেষ দিন এই স্টুডেন্ট উইক পালনের। তো শেষ দিনের মুখ্য আকর্ষণ ছিল এই ফুড ফেস্টিভ্যালটা। তো এত প্রত্যন্ত অঞ্চলে এই গ্রামের বুকেতে যে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে এই ফুড ফেস্টিভ্যালকে কেন্দ্র করে, শুধুমাত্র ছাত্র শিক্ষকের মধ্যে সম্পর্কের উন্নয়নই নয়, তার সঙ্গে সঙ্গে এখানকার যে অভিভাবকরা রয়েছেন তারাও মাঠে এসছেন, এখানকার যে অভিভাবকরা রয়েছেন তারাও মাঠে এসছেন এবং মানে যেটা বলবো একটা সত্যিকারের যে পরিবেশটা তৈরি হয়েছে, বারবার কেটে যাচ্ছে। তো এটা অনেকেই ভাবতে পারেননি, আর আপনাদের বিভিন্ন তথ্যও তুলে ধরলাম। তো আপাতত রাখছি, আশা করি ভালো লেগেছে। আর যে চ্যানেলটা রয়েছে সেটা Explorer Anabadya, যারা যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত জানাবেন। আর তার সঙ্গে সঙ্গে চলে যাওয়ার আগে একটা অন্তত লাইক দিয়ে যাবেন। এই কচি কাচাদের হাতে তৈরি যে বিভিন্ন পদ, তো আমারও খাওয়ার সৌভাগ্য হয়েছে। আর সত্যি মানে এটা এই ধরনের অভিজ্ঞতা আমারও প্রথম হলো, খুব ভালো লাগছে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন আর অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। আপাতত আজকের মতো রাখছি, দেখা হবে নেক্সট বেলায়। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।